আসসালামুয়ালিকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আজকে এখানে একটা মেলায়। আর মেলাটা অনেক সুন্দর দেখতে, আর প্রায় একটু বড়ই হয়েছিল, যেহেতু সামনে পয়লা বৈশাখ মনে হয় এই জন্যই মেলাটা একটু বড় সুন্দর করে আয়োজন করা হয়েছে। তো আমরা সবাই মিলে এখানে আসলাম আমাদের ফ্যামিলির সাথে আর মেলাটা ঘুরতে। আর এসে দেখলাম যে আসলে মেলাটা মানে অনেকদিন পর একটা ভালো এবং সুন্দর বড় মেলা দেখেছি, কারণ ঈদের কয়েকটা মেলাতে গিয়েছিলাম, এগুলো একটু ছোট ছোট ছিল, কিন্তু এই মেলাটা খুবই সুন্দর হয়েছে, যেন সবাই অনেক সুন্দর করে ঘুরতে পারে। আর কয়েকটা রাইডও এখানে দিয়েছে, সুন্দর সুন্দর রাইডগুলো আছে। তো আপনারাও সবাই আসতে পারেন, মেলাটা বেশি দূরে না, ঢাকার মধ্যেই। মেলাটা হচ্ছে ধূপখোলা মাঠ। আপনারা সবাই অবশ্যই আসতে পারেন পয়লা বৈশাখের জন্য। এই মেলা পয়লা বৈশাখ পর্যন্ত এই মেলাটা আছে। তো আমরা তো গিয়েছি আর আমরাও খুব আনন্দ করেছি, বাচ্চারাও রাইডে উঠেছে। আর মেলাটা অনেক সুন্দর হয়েছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো মেলাতে অনেক সুন্দর সুন্দর খাবার স্টলও ছিল। এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, আর আইসক্রিম আছে, পিৎজা আছে, বার্গার আছে, ফুচকার দোকান সবই আছে। তো দেখেন এখানে চুড়িগুলো কত সুন্দর, মানে সুন্দর চুড়িগুলো, সুন্দর সুন্দর দামও আছে। আবার এখানে তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো দুশো টাকার জিনিসও আছে। দেখেন চশমার স্টল, এটা হচ্ছে ক্যাপ, এটা হচ্ছে বাচ্চাদের খেলনার স্টল। তো মানে সব মিলে মানে মেলাটা খুবই সুন্দর। তা আমি যতটুকু পারেছি আপনাদের জন্য ভিডিওটা করেছি। আর এই যে রাইডে লিশানা, মাহিয়া আর রাইহান আর লামিয়া ওরা চারজন বসেছে। তা আমি তো এটাতে বসতে খুব ভয় পাই, ছোটো থেকেই ভয় পাই, এই জন্য আমি এগুলো রাইডে উঠি না। বাট ওদের দেখেন কোনো ভয় নাই, মানে আকাশে উঠতেছে আর কী হবে না হবে এগুলো কোনো চিন্তাই নাই, মানে ওরা এনজয় করতেছে। যাই হোক ওরা এখানে বসছে, আর এটা দেখে তো আমার খুব ভালো লাগে, ভয় লাগে। আর দেখেন এই যে আজানরে দেখেন, আমার ছোট বোনের বাবু রায়মান তো বসছে, তার সাথে সেও বসবে। আর যদি একবার ওরে ঘোড়ায় বসায় দেয় আর উঠতে চায় না। তো এইটাই আর কি বললাম আমি। আর এই দেখেন এখানে ঘর সাজানোর জিনিসগুলো খুব সুন্দর আছে। তা আপনারা চাইলে অবশ্যই মেলাতে আসতে পারেন।